লাউয়ের ভেতরে দিয়ে দিন এক চামচ পরিমাণ বেসন। লাউয়ের ভেতরে এক চামচ পরিমাণ বেসন দিয়ে তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের সুস্বাদু রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের ভেতরে এক চামচ বেসন দিয়ে আপনাদের এমন একটা সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো, যেটি আপনারা বাড়িতে তৈরি করলে যাদের লাউ খেতে একদমই ভালো লাগে না তারাও চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি লাউগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। খুব বেশি ছোট টুকরো করার কোনো প্রয়োজন নেই, মাঝারি সাইজ করে আপনারা লাউগুলোকে কেটে নিতে পারেন। তারপরে লাউগুলোকে আমাদের একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে একদম মিহি করে। মিহি গ্রেটার দিয়ে আমি লাউগুলোকে গ্রেট করে তার ভেতরে আমি দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণ আপনারা বেশি অথবা কম দিতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ছোট ছোট করে আমাদের বড়ার মতন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণটা না দেখলে আপনারা এই রেসিপিটা কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করছি রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য। বড়াগুলোকে আমি একদম ভালোভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। সমস্ত ভেজে নেওয়া বড়াগুলোকে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। মশলাটাকে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। টমেটোর পেস্টটাকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে কিছুক্ষণ আমি নাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি অথবা কম দিতে পারেন। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে আমি কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ। সমস্ত মশলাটাকে ভালোভাবে খুন্তির সাহায্যে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, লাউ আমরা সাধারণভাবে অনেক রকমভাবেই রান্না করে থাকি, কিন্তু লাউ খেতে আমাদের সাধারণত অনেকেরই ভালো লাগে না। এইভাবে আপনারা যদি বাড়িতে লাউয়ের এই রেসিপিটা তৈরি করেন, লাউটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যার লাউ একদমই ভালো লাগে না সেও কিন্তু আঙুল চেটে পুরো ভাতটা খেয়ে নেবে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কড়াইতে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে আমাদের এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলোকে আগের থেকে ভেজে রেখে তারপর মশলার মধ্যে দিয়ে কষাতে পারেন।
আলুগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা যে লাউগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে দিয়ে আবার মশলার সাথে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি সমস্ত মশলার সাথে আলুর সাথে লাউগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। লাউগুলোকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণ এখানে বেশি অথবা কম দিতে পারেন। লঙ্কাগুলো দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে আমাদের কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ আমি লাউটাকে ঢাকা দিয়েছিলাম, দেখুন লাউ থেকে জল ছেড়ে দিয়েছে। এখন একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে আমি খুন্তির সাহায্যে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আবার আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে বন্ধুরা। সবজিটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে অল্প সামান্য পরিমাণেই জল দিচ্ছি। তবে আপনারা সবজিতে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা জলের পরিমাণটা নিজেদের আন্দাজ মতন বেশি অথবা কম দিতে পারেন। এখন আমাদের বেশ কিছুক্ষণ ভালোভাবে সবজিটাকে রান্না করতে দিতে হবে। বন্ধুরা, এই রকমভাবে আপনারা একবার লাউয়ের সবজি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান এখানে আপনারা চিনির ব্যবহার নাও করতে পারেন। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো দিয়ে একবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে।